যা হয় লাস্ট মোমেন্টে যাওয়ার আগে আগে তখন অনেক কিছু পড়ে থাকে। প্লাস অলিকেও আমরা না সিটারের কাছে ড্রপ করে দিয়ে যাবো যে কদিন থাকছি না। তো
আর এগুলো গেল হচ্ছে এসেনশিয়ালস। এরপরে হচ্ছে ফুড, তাই তো?
কিরে কোথায় যাচ্ছিস তুই? কিরে কোথায় যাবি তুই? কোথায় যাবি? কিরে মামা বাড়ি যাবি নাকি? মামা বাড়ি যাবি নাকি তুই? মামা বাড়ি যাবি নাকি তুই? কি এখন আমি অলিকে আগে স্নানটা করাবো, যেমন তোমাদের বললাম। তো আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাহলে ও স্নান করার সময় এত জল ফল ছেটায় না পুরো আমি ভিজে যাই। ট্রলি ব্যাগ যে সেখানে ঢুকিয়ে দিয়েছিলাম, তো সেইটা হয়তো আমি এর মধ্যে নিয়ে নেবো। তো এই হচ্ছে আমার বেসিক জিনিসপত্র। এছাড়া আর ফ্লাইটে এগুলো নিয়ে যাব, এগুলো হ্যান্ড লাগেজেই নেবো, সব কিছু নেবো না। আমি ওকে একদম অল্প করে একটু একটা জাস্ট কেক আর একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসতে বলেছিলাম, ইন কেস যদি খিদে পায়। ও গিয়ে এক গাদা জিনিস নিয়ে এসছে অ্যাজ ইউজুয়াল। সব হয়তো নিয়ে যাবো না, তাও তোমাদেরকে দেখাই কি কি এনেছে। এইটা এনেছে এই কোকোয়া এই রোলস টাইপের, এরকম চকলেট রোলস টাইপের। এছাড়া এই দুটো গুড ডে বিস্কিটের প্যাকেট নিয়ে এসছে, ক্যাশু, আর একটা কিটক্যাট নিয়ে এসছে। আমার কিটক্যাট খেতে খুব ভালো লাগে, তো একটা কিটক্যাট নিয়ে এসছে, যদিও আমি বলিনি তাও নিয়ে চলে এসেছে। আর এছাড়া এই একটা বম্বে ভেল মিক্সের চানাচুরের প্যাকেট এনেছে। আমি জানি না ও এটা কেন নিয়ে আসলো, বাট ওর এটা মনে হয়েছে তাই ও নিয়ে এসেছে। এটা হয়তো নিয়ে যাব না। আর এছাড়া একটা লেজ চিপসের প্যাকেট, আর এছাড়া একটা নিউটেলার, এটার বোধহয় প্রোটিন বার টাইপেরই হবে হয়তো। আর এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে এসছে, দুটো প্যাকেট ছিল, এর মধ্যে অলরেডি একটা ওর খোলা হয়ে গেছে। এটা কোকোনাট বিস্কিটস আর কি, ওর খুব ফেভারিট। বিল হয়েছে দেখো, এই এই হচ্ছে এই হচ্ছে total thirteen point seven zero লেগেছে এই সব কিছু। আস্তে আস্তে এগুলো সব আমি আমার হ্যান্ড লাগেজ যে ট্রলিটা, ছোটো ট্রলি আছে, সেটার মধ্যে এগুলোকে আমি ঢুকিয়ে নেবো।
একটুখানি পাবদা মাছের ঝোল করে নিলাম, ওই কালো জিরে, একটু আদা, একটু টমেটো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে এই একবারে ঝোল করে নিলাম। একটাই মাছের স্ল্যাব বাকি ছিল, তো যাওয়ার আগে ভাবছি এটাকে শেষ করে দিয়ে যাই। তো এই দুবেলা আমাদের ভালো মতো এটা হয়ে যাবে। তো এইটা এখন বানিয়ে নিয়েছি, আর এর সাথে ভাত দিয়ে এখন আমরা লাঞ্চ করব, আর ডিনারে আজকে এটাই খাবো।
Hello everyone, welcome back to my channel. তো আমি কিছুক্ষণ আগে ভিডিওটাকে স্টার্ট করেছিলাম, এত কাজ বাজ সব পড়ে রয়েছে না, মানে যা হয় লাস্ট মোমেন্টে যাওয়ার আগে আগে তখন অনেক কিছু পড়ে থাকে। প্লাস অলিকেও আমরা না সিটারের কাছে ড্রপ করে দিয়ে যাবো যে কদিন থাকছি না, তো তার জন্য ওর সব জিনিসপত্র যেমন দেখালাম তোমার, তারপরে সেগুলোকে ঠিকমতো প্যাক করে দেওয়া, সেগুলো লিস্টিং করা যে ঠিকঠাক সবকিছু দিচ্ছি কিনা মাথায় রাখা সেগুলো, তো সেই সব করে টোরে তারপরে আমি মাছটা রান্না করে রাখলাম। তো এই দুবেলা খাবো বলে দেন আমি একটু চিকেনও ছিল, সেই চিকেনটাকেও রান্না করে রাখছি যাতে কিনা এই কদিন হয়ে যায়। এখন আমি একটু ফ্রি হয়েছি, তো ভাবছিলাম যে তোমাদেরকে দেখাই যে আমি যে মানে ফ্লাইটে যে যাব, যে হ্যান্ড লাগেজটা ক্যারি করবো, মানে আমি জাস্ট একটা স্লিং ব্যাগ নিচ্ছি, যেহেতু মেয়েদেরকে একটা মানে সাথে ব্যাগ নিতে অ্যালাউ করে, যেটা আমি হ্যান্ড লাগেজ হিসাবে ক্যারি করছি সেটা তো হচ্ছে আমার একটা ছোট ট্রলি আছে, সেটা ক্যারি করছি। এছাড়াও একটা স্লিং ব্যাগ নিচ্ছি। তো আমার ওই স্লিং ব্যাগে কি কি এসেনশিয়ালস থাকবে আমি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো একদম ছোট যেহেতু একটা স্লিং ব্যাগ নিতে হচ্ছে, তাই জন্য আমি আমার এই স্লিং ব্যাগটা নিয়ে যাচ্ছি। এটা আমার একটা লেদারের স্লিং ব্যাগ, আর আমার এটাতে না প্রচুর কম্পার্টমেন্টস আছে, মানে এক ছোট ছোট করে না আমি অনেক কিছু এটার মধ্যে নিতে পারি, মানে বেশ মানে অনেকটা স্পেশিয়াস। তো আমি তোমাদেরকে এবার একটা একটা করে দেখাচ্ছি। তো এই যে ব্যাগের এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড। তো ব্যাক সাইডে এই যে ছোট ক্যাবিনেটটা আছে না, এর মধ্যে আমি কি কি নিচ্ছি এবার দেখাচ্ছি। নিয়েছি হচ্ছে একটা পেন, কারণ আমি ঠিক করেছি যে ফ্লাইটে যেতে যেতে যখন সময় পাবো তখন আমার যদি কিছু স্ক্রিপ্ট লেখার থাকে তো আমি সেটার জন্য নিয়ে নিয়েছি। এটা একটা রাবার ব্যান্ড আছে, হচ্ছে একটা, এটা হচ্ছে অনেক সময় আমার নাক আটকে যায় বা সামথিং ঠান্ডা লেগে যায়, তো সেটার জন্য একটা ইনহেলার নিয়ে নিয়েছি, মানে ভিক্সের যেগুলো ইনহেলার। এছাড়া আছে একটা বোরোলিন, কারণ আমার অনেক সময় ডিহাইড্রেশন বা ড্রাইনেসের জন্য না স্কিনটা ফাটতে থাকে। এই ব্যাকে আমি এগুলো নিয়ে নিয়েছি। এবার দেখাই তোমাদেরকে এই চেনটা। এবার আমি মেন চেনটা খুলছি। এবার এখানে দেখো অনেকটা জায়গা, তো আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমার ছোট একটা ডায়েরি, এই ডায়েরিটা নিয়েছি ফর স্ক্রিপ্টিং অ্যান্ড অল। একটা এরকম ব্যাগ নিয়ে নিয়েছি কিছু যদি ক্যারি করতে হয় সেটার জন্যে। আর এইটা হচ্ছে মেডিসিন, জাস্ট এই দুটো মেডিসিন is enough for. ছাড়া এক্সেলের একটা মাউথ ফ্রেশনার, আর তার সাথে আমার যেটা খুব দরকার পড়ে সেটা হচ্ছে এই বাম, হেডেক বা কিছুর জন্য আমার, because আমার হতে থাকে অনেক সময় এয়ার প্রেশারের চেঞ্জের জন্য আমার অনেক সময় এইসব কিছু হতে থাকে। আচ্ছা, এই ব্যাগটার মধ্যে নিয়েছি হচ্ছে আমার অর্নামেন্টস, কিছু জুয়েলারি আছে, মানে যেগুলো মানে গোল্ড বা ডায়মন্ড বা সিলভারের, তো সেইগুলো সব এর মধ্যে ঢুকিয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে আমার স্যানিটারি ন্যাপকিনস, এই পাউচটার মধ্যে নিয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে আমার রুদ্রাক্ষের মালাটা। এছাড়া এর মধ্যে আছে হচ্ছে কিছু রাবার ব্যান্ডস, তারপরে তোমার এই হেয়ার ক্লিপ, এইসব জিনিসপত্র নিয়েছি, সো that কোনো দরকার পড়লে এটা ইউজ করতে পারবো। এই যে আগের দিন বলছিলাম ময়শ্চারাইজিং বম, যে আমি ময়শ্চারাইজারটা ইউজ করি, ওটার একটা মিনি প্যাক, তো ওইটা আমি ট্রাভেল ফ্রেন্ডলি বলে এটা ক্যারি করছি। আর কিছু নেই, এই হচ্ছে বেসিক জিনিস যেগুলো আমি ক্যারি করছি। আর এছাড়া হচ্ছে আমি ক্যারি করব আমার একটা ফেস পাউডার। তো সেই ফেস পাউডারটা আমি মোস্ট লাইকলি আমার ওই হ্যান্ড আর একটা ট্রলি ব্যাগ যে সেখানে ঢুকিয়ে দিয়েছিলাম, তো সেইটা হয়তো আমি এর মধ্যে নিয়ে নেব। তো এই হচ্ছে আমার বেসিক জিনিসপত্র। এছাড়া I don't think so আর কিছু লাগবে, এছাড়া পাসপোর্ট তো আছেই। তো চলো এবার আমি ঝটপট করে আগে এবার কিচেনটাকে পরিষ্কার করে নিই, তাহলে আমার ওইদিকে ঝামেলাটা মিটে যায়। একটু পরে এখন আমি অলিকে স্নান করাবো, because আমি অলিকে একবারে স্নান টান করে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে যাবো, যাতে কোনো রকম প্রবলেম না হয়। তো একদম ওকে স্নান করিয়ে টরিয়ে নিয়ে তারপর ওকে লাঞ্চ করাবো, দেন আমরা লাঞ্চ করবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
তো এই দেখো চিকেনটাকে রান্না করে নিয়েছি, ওভেনের অবস্থা খুব খারাপ। এবার আমি সব কিচেনে যা যা আছে এগুলো সব ক্লিনিং করবো এখন। তো আমার মোটামুটি হয়ে থাকলো।
বলটা ফেরত দে এখানে, এখানে আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
দে বলটা ফেরত দে রে, কি রে বলটা ফেরত দে আমাদের। আর ওটা তোরই তো বল, ওকে নতুন একটা বল দেওয়া হচ্ছে, ওটা এখনই নিয়ে নিয়েছে, এটা নিয়ে যাচ্ছিস তুই।
যে এখানে থাকবে।
না না, নতুন এটা নে। কি এটা নিবি না?
ওইটাও নেবে, এটাও নেবে, দুটোই নেবে।
এইটা নে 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 নে, টান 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 টান, ধর ধর ধর।
ওটা এখন আর চাই না, এখন ওর এখন ওর মেন অস্ত্র চাই। টয়েস হলো, গ্রুমিং হলো, আর এগুলো গেল হচ্ছে এসেনশিয়ালস। এরপরে হচ্ছে ফুড, তাই তো? লাস্ট গেল হচ্ছে ফুডস। এখানে সব লিস্ট করা আছে যে আমরা কি কি দেবো, সেগুলো একদম মনে করে করে তাহলে দেবো। আর তারপরে লাস্টে আছে হচ্ছে ক্লোদিং। ক্লোদিংয়ে যা যা জিনিস ওকে দিচ্ছি সেগুলো একবার করে লিখে নিয়েছি যাতে রিমাইন্ডার থাকে। ব্যাস, এবার আমরা এগুলো সব এই যে দেখো সব রেডি করে নিয়েছি, এবার এগুলো সব প্যাকিং করব। আর এদিকে অলি একদম ওভার অ্যাংশিয়াস যে কি হচ্ছে কেসটা, ওর জিনিসপত্র এই যে দেখো লুকিয়ে রাখতে হয়েছে বলটাকে, খুঁচিয়ে খুঁচিয়ে বার করছে ওখান থেকে।
তুই এখান থেকে কি খুঁজছিস? না ওটা এখন হবে না, না হবে না।
না তো এই যে দেখো কিছু জিনিস অ্যাড করলাম, করে এই এই আমাদের শপিং কার্টটার মধ্যেই না সব জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছি, কারণ এইটাতে আমাদের ইজি হয় ক্যারি করতে, ইজি হয়। তো নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দেবো, ওরা এটার মধ্যেই রাখবে, না হলে আবার এখান থেকে ওরা নিজেরা নামিয়ে নেবে, তো ওদেরও সুবিধা হবে রাখতে সব কিছু। কিরে কোথায় যাচ্ছিস তুই? কিরে কোথায় যাবি তুই, কোথায় যাবি? কিরে মামা বাড়ি যাবি নাকি? মামা বাড়ি যাবি নাকি তুই? মামা বাড়ি যাবি নাকি তুই? কিরে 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 গুকুলি, ও গুকুলিটা কি চাই কি চাই কি চাই?
তো এখন আমি অলিকে আগে স্নানটা করাবো, যেমন তোমাদের বললাম। তো আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাহলে ও স্নান করার সময় এত জল ফল ছেটায় না পুরো আমি ভিজে যাই। তো এই নিয়ে নিয়েছি ওর শ্যাম্পু, এছাড়া ওর টাওয়েল আর এই হেয়ার ড্রায়ারটা। স্নান করানোর পর ওকে টাওয়েলটা দিয়ে মুছে নেওয়ার পর না একটুখানি ড্রাই করে নিতে হয়, নাহলে অনেকটা টাইম লেগে যায় শুকোতে। তো চলো এখন আমি আগে ঝটপট ওকে স্নানটা করিয়ে নিই।
চলো স্নান করে নি, স্নান করে নি, আমরা স্নান করে নি। আমরা।
আমি যখনই অলিকে স্নান করাই, ওর বড় হওয়ার সাথে সাথে ওর মধ্যে এই চেঞ্জটা দেখতে আমার খুব ভালো লাগে। ছোটবেলায় স্নান করতে ও যা ভয় পেত, আর এখন দেখো চুপটি করে দাঁড়িয়ে থাকে। তবে এখনো কিন্তু মুখে জল লাগাতে দিতে একদমই নারাজ, আর ততটাই রেগে যায় ড্রায়ার ইউজ করা। তবে শশাঙ্ক এটা করলে খুব একটা শশাঙ্কর ওপর মেজাজ দেখাতে পারে না, তাই জন্য স্নান আমি করালেও ড্রাইং এর কাজটা শশাঙ্করই থাকে। আর দেখো সবচেয়ে মজার হচ্ছে ওকে স্নান করিয়ে গা মুছিয়ে দিলেও ওকে আলাদা করে এসে নিজে নিজে গা মুছতে হবে, আর যতক্ষণ না ওর মনে হবে যে ওর গাটা শুকিয়েছে ও এভাবেই ঘুরতে থাকবে। তো যাই হোক, আজকের এই ভ্লগটাকে আমি একটু অ্যাব্রাপ্টলি শেষ করছি, কারণ আমি এর পরে আর রেকর্ডিং করতে পারিনি। তো খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে আরো সব আপকামিং ইন্টারেস্টিং ভ্লগস নিয়ে। টিল then খুব ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। চলো টাটা।